2025 সালে আমরা যদি ফেব্রুয়ারি মাস নিয়ে আলাপ আলোচনা করি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ আপনার দেখা যাবে যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি এবং মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই যে তিনটি মাস, তার মধ্যে জানুয়ারি মাসটা কিন্তু প্রায় আমরা শেষ করেছি। এবং আমাদের এই জানুয়ারি মাসটা কিন্তু ধনুরাশি জাতক ও জাতিকাগণের জন্য অনেক অনেক ভালো সুখবর বহন করে নিয়ে আসছে এবং অনেক ভালো ভালো কিছুই তারা ফলটা বহন করতে পারবে এবং অনেক দুঃখ, কষ্ট, বেদনা তারা কিন্তু নাশও করতে পারবে। এবং বিশেষ করে শিক্ষার ব্যাপারে 2025 সালে তারা কিন্তু একটা ইতিহাস গড়তেও চলছে। এবং তাছাড়া এছাড়া আরও অনেক ভালো ভালো ফলাফল করতে পারবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। কারণ আপনার বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ কিন্তু ধনুরাশির জাতক জাতিকাগণ আপনার অবস্থান তারা গোচর করবে কিন্তু বছরের এই শুরুতেই, এবং যা কিন্তু সেটা এই গোচরের শুভ ফলাফলটা যদি মে মাস পর্যন্ত নিয়ে যায় সেটা অস্বাভাবিক কিছু না। এবং শুরুতেই এবং যা অবস্থান করছে ফেব্রুয়ারি মাসের একটা ভালো অবস্থান কিন্তু বৃহস্পতি ফলাফলটা কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং এর ফলে কি হতে পারে, কোন দিকে সে ভালো ফলটা দেবে, তাই নিয়ে আমার আলাপ এবং আলোচনা। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শুরু করছি আজকে আমার মানে আপনার ধনুরাশি নিয়ে বিচার, ধনুরাশিকে নিয়ে বিশ্লেষণধর্মী আপনার বক্তব্য। বন্ধুরা, আমরা জানি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনার অলরেডি প্রথম থেকেই কিন্তু সে দৃষ্টি প্রদানটা বা অবস্থানটা করছে এবং সে মে মাস পর্যন্ত গেলেও তার যে আপনার কড়া ধারাটা তাই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আমরা পাব। এবং দেখা যায় তার ষষ্ঠভাবে সে কিন্তু অবস্থান করছে আপনার দেবগুরু বৃহস্পতি। এবং আমি আগেই বলছি যে ষষ্ঠ ঘরটা অনেক ক্ষেত্রে সে দৃষ্টি প্রদান করে, কিন্তু ষষ্ঠ ঘরটা কিন্তু বৃহস্পতির ঘর নয়, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং যার কারণে ছাত্র ছাত্রীদের কিন্তু শুভ ফলটা নির্দেশ করে। কিন্তু এক্ষেত্রে আপনার মানে টাকা পয়সা বা শরীরপাতি যদি আপনি খারাপ হলেও যারা পড়াশোনার লাইনে আছে তাদের জন্য কিন্তু এটা ভালো ফলটা দেবে এবং আপনি তার পড়ার প্রতি আগ্রহ, জ্ঞান, বুদ্ধা এটা বাড়বে। এবং তাছাড়াও আপনার মানে আপনার 3রা ফেব্রুয়ারি পঞ্চমীর একটা প্রভাব, এটাও কিন্তু আপনার এই ধনুরাশি পাবে। এমনি পড়াশোনার জায়গাটায় এবং আপনার বিশেষ করে জ্ঞান বিজ্ঞানের জায়গাটায় ধনুরাশির জাতক জাতিকাগণ ভালো হয়ে থাকে এবং পড়াশোনার ক্ষেত্রে তারা কিন্তু একটা দুর্বলতা কাজ করে, শত সমস্যার মধ্যেও তারা কিন্তু তাদের পড়াশোনাটা ঠিক রেখে যায় এবং যার কারণে ছাত্রছাত্রীদের এই পঞ্চমীর দিন থেকে তাদের গতিটা আরও কিন্তু বেড়ে যাবে। এবং ধনুরাশির জাতক জাতিকাগণের আমরা যদি 2025 সালের গ্রহ নক্ষত্রের যে বিচার বিশ্লেষণটা আমরা দেখি, তাহলে আমরা দেখব যে এই 2025 সালে আপনার শুক্র, শনি, বৃহস্পতি, কেতু, রাহু কেতু এই যে সঞ্চার করার বা ট্রানজিট করার পরিবর্তনের কারণে যে একটা প্রভাব আপনার পরে 12টা রাশির উপরে, তার শুভ প্রভাবটা কিন্তু ধনুরাশি আনুপাতিক হারে বেশি পাবে। কারণ সে কিন্তু আপনার মানে প্রথমেও নাই এবং শেষেও নাই, সে মাঝামাঝি টার্ম সে কিন্তু অবস্থান করে, যার কারণে আপনার ভালো খারাপের যে প্রভাবটাও থাকে তা কিন্তু দেখা যায় দুর্বলতা আপনার দিক যায় এবং ভালো প্রভাবের শুরুটা আপনার যখন মানে অত্যন্ত গতি একটা অবস্থান থাকে তখনও কিন্তু ধনুরাশি সেটা প্রভাবিত হয়। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে মানে এই 29 তারিখের পর থেকে 29 তারিখ আপনার মার্চ পর্যন্ত সে যদি আপনি দেখেন যে আপনার 29শে মার্চ মীন রাশিতে কিন্তু প্রবেশ করবে এবং সে কিন্তু এই ধারাটা 2027 সাল পর্যন্ত 3রা জুন পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে। এবং আপনার কিন্তু বিশেষ করে দেবগুরু বৃহস্পতি কিন্তু 2025 সালের 14ই মে কিন্তু অলরেডি আপনার ঘরে আপনার কিন্তু মানে ঘরে কিন্তু সে প্রবেশ করবে এবং যার কারণে আপনার শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, প্রশাসনিক সাইডে আপনি সফলতা আপনি করতে পারবেন এবং বিবাহিত জীবনে, সংসার জীবনে আপনি যতটা সফলতা করতে পারবেন তার চেয়ে বেশি সফলতা করবেন আপনার শিক্ষা বৃদ্ধি এবং আপনার কর্মক্ষেত্রে এবং আপনার বন্ধু সেক্টরেও আপনার একটা বেশ ভালো আপনার কিন্তু মানে আন্তরিকতা কিন্তু থাকবে এবং প্রসারের সুযোগ সুবিধাও আপনার থাকবে। এবং 2025 সালে বিশেষ করে আপনার কিন্তু 18ই অক্টোবর কিন্তু মানে আপনার মানে দেবগুরু অক্টোবর রাশিতে প্রবেশ করবে এবং আবেগজনিত বিষয়, কল্যাণজনিত কারণ কিন্তু সে আপনার করবে। এবং 2025 সালে আপনার কিন্তু এই ডিসেম্বরের আপনার ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু ধারাটা সে রাখবে। এবং আপনার রাহু কিন্তু 18ই মে পরিবর্তন করবে। রাহু কিন্তু আপনার মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে এই রাহু ও কেতু আপনার 18ই মে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আপনার রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কেতু সিংহ রাশিতে প্রবেশ কিন্তু আপনার মানে সিংহ রাশিতে অবস্থান করছে। এবং যার কারণে এই যে আমি যেটা বলছি যে আপনার বৃহস্পতি মানে রাহু কেতু এই যে গুরু আপনার শুক্র এই যে ট্রানজিটটা হয়, এই ট্রানজিটের সঞ্চার গ্রহণ কারণে তার কিন্তু কর্মজীবনের যে একটা উন্নতি, ব্যবসার উন্নতি, অর্থনৈতিক উন্নতি, চাকরি বাকরি করার যে মানসিকতা বৃদ্ধি এবং যা প্রচেষ্টা সফলতা এবং তার যে আশা সফলতার দিকে, স্বচ্ছতার দিকে সে কিন্তু ধাবিত হবে এই ফেব্রুয়ারি মাসে মানে শুরু থেকে। এবং 15ই ফেব্রুয়ারি থেকে তার গতিটা কিন্তু ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত সে কিন্তু আপনার 15ই মার্চ পর্যন্ত সে যদি ধারাটা থাকে আপনার কিন্তু সেটা সে ধরে রাখতে সক্ষম হবে। এবং বৃহস্পতি নবম ঘরে তখন যখন আপনার ভাগ্য এবং আধ্যাত্মিক চেতনা এটাও কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। আকস্মিক অর্থ পাইতে, আটকে থাকা অর্থটা আপনাকে পেতে সাহায্য করবে। এবং ধনুরাশির জাতক জাতিকাগণের সন্তানপাতি নিয়ে সামাজিকভাবে কর্ম আপনি নিয়ে সে আপনার মানে পারিবারিকভাবে সে থাকতে পারবে। তবে আপনি যদি কর্ম এটা প্রশাসনিক সাইডে আপনার কিন্তু খুব ভালো তারা ফলাফলটা করবে। আপনি যদি প্রশাসনিক বা চাকরি বাকরির লাইনে এই জাতক বা জাতিকাগণ থাকে, তাহলে দেখা যাবে তাদের পতির সঙ্গে বা সংসার জীবনে কতগুলো সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা কিন্তু থাকে না। কারণ এরা অত্যন্ত দয়ালু হয় এবং ত্যাগী হওয়ার কারণে এরা কিন্তু বারবার তো মানে বিতর্কের মুখে পড়ে এবং আশাহত হয় এবং বারবার কিন্তু এদের সংসারটাও কিন্তু ভেঙে যায় এবং স্বামী স্ত্রীর মত পার্থক্যের দূরত্বটাও কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত যেতে পারে, যেটার কারণে আপনার রাহুকেতুর কারণে যে প্রভাবটা হবে, তেমনি কিন্তু শনির একটা প্রভাবের কারণেও কিন্তু আপনার হয়। এই সমস্ত জায়গায় কিন্তু শনি আপনাকে একটু চাপে রাখতে পারে, কিন্তু আপনাকে কিন্তু চাকরি প্রশাসনিক সাইডে, ব্যবসা বাণিজ্যের সাইডে সে কিন্তু আপনাকে কোনো রকম আপনার ক্ষতিটা করবে না। কারণ বড় ঠাকুরকে কিন্তু আপনার মানে কর্মদাতা হিসাবে আপনার বলা হয়, যার কারণে আপনার মানে ধনুরাশির জাতক ও জাতিকাগণের যে একটা সুন্দর ফলটা সেটা কিন্তু সে পাবে। এবং আপনার দেখা যায় এই ধনুরাশির জাতক জাতিকাগণের সূর্য একটা প্রভাব বা পাশ্চাত্য মতে এর একটা প্রভাব কিন্তু আপনার থাকবে। এবং আপনার বিশেষ করে মূলার অধীনে আপনার মানে 12 বা 4 পদ পূর্ব আষাঢ়া বা উত্তরা আষাঢ়া নক্ষত্রের একটা প্রভাব কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণের উপরে কিন্তু থাকবে। এবং 2025 সালে ধনুরাশির জাতক ও জাতিকাগণ উল্লেখযোগ্য একটা পরিবর্তনের দিকে কিন্তু সে ধাবিত হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। কারণ শুরুতেই শনি কুম্ভ রাশি তৃতীয় ঘরে অবস্থান করার ফলে তার কিন্তু সাহস বেড়ে যাবে, ব্যবসায়িক সাহস, বিবাহ করার সাহস, অর্থনৈতিক সাহস, পড়াশোনা করার সাহস, উচ্চশিক্ষা বিদেশে যাওয়ার সাহস, এই যে মানে আপনার একের পর নিজে এককভাবে ব্যবসা দেওয়ার সাহস এবং এই আপনার নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্র তার যে দুরন্ত সাহসতা দিয়েই সে কিন্তু একটা চমৎকার একটা রাজভোগের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত করবে। কারণ তার সূর্য এবং বুধের একটা প্রভাব এবং রবি এবং মঙ্গলের একটা প্রভাব, শুক্র এবং আপনার বুধের একটা প্রভাবের কারণে আর ধনুরাশির জাতক জাতিকাগণ একটা উজ্জ্বলতম আরও উজ্জ্বলতম ভবিষ্যতের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং আপনার পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্যতার মধ্য দিয়েই আপনার কিন্তু সে ধাবিত করবে। এবং এই ধারাটা সে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চ মাস পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত সে যদি যায় সেটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কারণ জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই তার ভাগ্যের যে একের পর এক ট্রানজিটের পরিবর্তনের হাওয়াটা তা কিন্তু শুরু হয়ে গেছে এবং 15ই ফেব্রুয়ারির পর সেই ধারাটা কিন্তু পাওয়ার ধারাটা আরও বেড়ে যাবে। তবে রাহু একটা আপনার তৃতীয় ঘরে প্রবেশ করার যখন করবে তখন কিন্তু আপনাকে একটু মানসিক বিভ্রান্তি এবং কাটা ছিঁড়া পথে ঘাটে বিপদ আপদের মধ্যেও কিন্তু ফেলবে ধনুরাশি। এবং বৃহস্পতির যে একটা প্রভাব সেটা কিন্তু 2025 সালের শেষ পর্যন্ত আপনি কিন্তু ভোগ করতে পারবেন। এবং ধনুরাশির যে প্রতিযোগিতার চ্যালেঞ্জমূলক যে কাজকর্মগুলো সেটাও সে সমাধান করতে পারবে এবং তার অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার এই বছরের দ্বিতীয় অর্ধে আপনার কিন্তু শনি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে বিভিন্ন রকমের বাধা বিপত্তি বা নতুন চাকরি বাকরির ক্ষেত্রে বাধা বিপত্তি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু সে আপনাকে ডিস্টার্ব করতে পারে এবং আপনার মানসিকতার বিপর্যয় হতে পারে এবং মানসিকতা ভালো না থাকার কারণে কর্মস্থলে নানান ধরনের বিতর্কতার মুখে আপনি কিন্তু পতিত হতে পারে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার ইচ্ছা শক্তি আপনি পূরণ করতে পারবেন। চতুর্থে আপনার মানে শনির যে একটা প্রভাব থাকা সত্ত্বেও আপনার মানে আর্থিক যে সচ্ছলতা পরিকল্পনা বাস্তবায়ন সেটা আপনি করতে পারবেন, ইচ্ছা শক্তি আপনি পূর্ণ করতে পারবেন। এবং আপনার যেহেতু আমি আগেই বলেছি শনির প্রথম পাদের যে অভাবটা আপনি কিন্তু আছেন দ্বিতীয় পাদে, যার কারণে কিছু কিছু জায়গায় আপনি সতর্কতা থাকতে হবে, দেহ মন আপনার সতর্ক থাকতে হবে। নিকট আত্মীয় স্বজনের কারণ আপনার বা বিপদ বা দুঃখ বা মানসিক কষ্ট বা আপনার মানে তাদের ব্যাপারে খারাপ সংবাদ দুঃসংবাদও আপনার শুনতে হতে পারে। এবং আপনার কিন্তু একটা কর্মযজ্ঞের মধ্যে স্বাচ্ছন্দ্যতার মধ্য দিয়েই আপনি কিন্তু ধাবিত হবে। পরিবার জীবনে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করলেও তার স্বামীর সঙ্গে বা পরিবার পরিজনের সঙ্গে অনেক ব্যাপারেই আপনার মতপার্থক্য থাকবে কিংবা তারা আপনাকে ভুল একটু বোঝার কারণে একটু অশান্তি ভোগও কিন্তু করতে পারেন। এবং আপনার মানে ধৈর্য সহনশীলতা করে আপনার ঐশ্বর্য ভোগ বিলাসের মধ্য দিয়ে আপনি ধাবিত করতে পারবেন। শুধু ভবিষ্যতে আপনার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ক্ষমতা আপনি কিন্তু পেতেও কিন্তু চলছেন। তাছাড়া কিন্তু আপনার জীবনে আরও অর্থনৈতিক সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেও আপনি কিন্তু ধাবিত হবেন এবং আপনার জীবনে যে সুখ স্বাচ্ছন্দ্য এটা কিন্তু আপনি পাওয়াও কিন্তু শুরু করছেন। তাছাড়া আপনার অর্থনৈতিকভাবেও আপনি কিন্তু যে জায়গাটা সেটাও আপনি পাবেন এবং আপনার পরিবারের সদস্যদের সঙ্গে একটা সুসম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন। এবং ধনুরাশি জাতক জাতিকা স্বাস্থ্যপাতি নিয়ে সতর্ক থাকবেন। নানাভাবে আপনার আজে বাজে খাবারের কারণে, বাইরে খাবারের কারণে আপনার কিন্তু শরীরপাতি ক্ষতি আপনার মানে যেতে পারে। যোগাসন ব্যায়ামটার দিকে আসক্ত হন। সামরিকভাবে ধনুরাশির জাতক জাতিকাগণের কিন্তু স্বাস্থ্য রুটিন মেনে না চললে তাদের কিন্তু মোটা হয়ে যাওয়া বা শরীর খারাপ হওয়া, রক্তচাপ, প্রেশার এটা কিন্তু আপনার বেড়ে যাবে। এবং ধনুরাশির জাতক 2025 সালে সাফল্যতা তারা কিন্তু চোখে পড়ার মতো তাদের আপনার থাকবে। 2025 সালে তাদের অনেক জাতক জাতিকাগণ চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে করার কারণে তার কিন্তু পরিকল্পনা বাস্তবায়নের দিকে যাবে। ধৈর্য ধরুন, আরও সম্পদ বৃদ্ধি পাবেন এবং আপনার প্রমোটিং বিজনেস, গবেষণার বিজনেস, লয়ারের বিজনেস এবং আপনার ডাক্তার সেক্টরেও তারা কিন্তু ভালো করবে। সবচেয়ে ভালো করবে প্রশাসনিক সাইডে। এবং ঝুঁকিপূর্ণ যে সমস্ত বিনিয়োগ আপনি করেছিলেন সেখান থেকে আপনার এই 15 ফেব্রুয়ারির পর আস্তে আস্তে আপনার টাকা আসতে শুরু করবে। এবং আপনার বিশেষ করে মানে মে মাসে কিন্তু আপনার অনেক ধরনের অনেক গুরুত্বপূর্ণ আপনি ফলাফলটা পাবে ধনু রাশির জাতক ও জাতিকাগণ। এবং ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাগণ নানান ধরনের সুযোগ সুবিধা এনে দেবে তাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের একটা প্রভাবের কারণে তার কিন্তু মনের আশা পূর্ণ হতে চলছে এবং ঝুঁকিপূর্ণ কাজকর্ম সে কিন্তু সমাপ্ত করতে সাহায্য করবে আপনার বড় ঠাকুর। তাছাড়াও আপনার ছবি পরিচালনা করার ক্ষেত্রেও আপনার সাফল্যতা এনে দেবে কিন্তু বুধ এবং শুক্র। তাছাড়াও আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে এবং আপনার মানে অসাধারণ একটা আকস্মিকভাবে অর্থ সম্পদ আপনার হাতে হস্তগত হওয়া আপনার হতে পারে। ধৈর্য ধরুন, আরও সফলতার দিকে ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার 2025 সালে 15 ফেব্রুয়ারি আপনার ফেব্রুয়ারি মাসটা সমাপ্ত করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।